টেকা দিছে 2000, সব যদি দেলাই, আমি যে নেতাগিরি করি, আমার লাগতো না? 10 জন মানুষ 100 করে টিয়া দিয়ে দিমু, 1000 টিয়া আমার লাগবো। সব দেলাইলে তো চলতো না, কারণ আমার তো একটা হিসাব কিতাব আছে না।
সিফাত ভাইয়ের চরিত্র সিফাত ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
ফুলের মতো পবিত্র। ফুলের মতো পবিত্র। সিফাত ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
সিফাত ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
সিফাত ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার চিত্র।
ফুলের মতো পবিত্র।
ফুলের মতো পবিত্র।
সিফাত ভাইয়ের চরিত্র।
সিফাত ভাইয়ের চরিত্র।
ফুলের মতো পবিত্র।
কিরে মনির?
হ্যাঁ।
খালি মিছিল করলেই চলবো?
হ্যাঁ।
কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করস নাকি?
খাওয়া দাওয়ার ব্যবস্থা করে হইব, হ্যাঁ, চিন্তা করো না, তোমরা সবাই না বও, আমি নেতাতে টিয়া লই।
আমরা কি ক্ষুধা লাগছে না নাকি?
আরে ব্যবস্থা হইব মিয়া। তোমরা না বও, তোমরা না বও, আমি খাওয়ানোর ব্যবস্থা করি। তোমরা কেউ আইও না, কারণ নেতার অনেক মন ভালো না, কথা বুঝছো নি?
হ্যাঁ।
আমি কি নেতারে বুঝাই সুঝাই টিয়া পয়সা লই। বও না তোমরা, বও, বও। এই নেতা, নেতা, এই নেতা, বাড়িতে কি?
ও, মনির মিয়া, ও।
হ্যাঁ, আরে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে, পোলাপানে দেখেন, মিছিল কইরা গলা মলা ফাড়া লাইতাছে, অনেক কিছু খাওয়ানোর ব্যবস্থা করা লাগবো তো।
আরে, কোনটা?
কি কোন নেতা? হাওড়াতলি, নলবাড়া, আড়াইলা, বাগান্দি, রাজনগর, বরতলি, 10-15টা গ্রাম ফাড়াই লাইছি মিছিল করে, হেই প্রার্থীর বাড়ির কাছে গিয়ে খালি নাচছি।
হাসই নাকি?
আবার জিগা।
তো ইয়া করছে, মানুষ কয়জন?
মানুষ 10 জন।
তো না, এনে 2000 টিয়া আছে, এগারো মিলজুল করে কথা করো, আর খেয়াল মেলাই কো।
কম হয়ে গেছে কেন?
আরে, আবার সামনে
নির্বাচন ঘনায় গেছে, কারণ টিয়া তো একটু বাড়ায় বাড়ায় দিন লাগবো।
টিয়া ব্যাংকে টান টান দিতেছি, টেনশন করার দরকার নাই।
আচ্ছা, তো আপনি চিন্তা করেন না, আমরা আছি মারো। আচ্ছা।
তো খেয়াল মেলাই কেন
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। টেকা দিছে 2000, সব যদি দেলাই, আমি যে নেতাগিরি করি, আমার লাগতো না? 10 জন মানুষ 100 করে টিয়া দিয়ে দিমু, 1000 টিয়া আমার লাগবো। সব দেলাইলে তো চলতো না, কারণ আমার তো একটা হিসাব কিতাব আছে না। আচ্ছা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নেতা টাকা দিছে?
আরে হ্যাঁ, টিয়া দিছে, আমরা করে মাথা দিছে, 100 করে টিয়া দিয়ে দিছে।
ও না, 100 টাকা করে মাত্র? গলা মলা ভাড়া নাকি?
আরে মিয়া, রাখো।
না, না, না,
আরে কথা শুনে লাও।
আচ্ছা, নেতা কি করছে নি?
টিহা দিয়া, এত বড় ইউনিয়ন, টিহা দিয়া বেটা চেয়ারম্যানই করতে পারবো? কেউ মিয়ারা, আমরা এটা মাত্র সাবান খাওয়া টিয়া হইছে। বেটারে ফাঁস করে তাহলে রিলিফের কাজ, সিলিফের কাজ, অটো মোটো যা আছে, সব পদ্মারই তো আমরাই করবো। কত আনতে বালু মালু, এই বিভিন্ন কাজ কাম আছে, এটা তো আমরা নিয়ন্ত্রণ বুঝছো না?
হ্যাঁ, সব আমরা
হ্যাঁ। ওই 100 করে নিয়ে চলো। হ্যাঁ। ওই 100 করে নেও, নেও। ধরো, ধরো মিয়া। হ্যাঁ। ধরো। ধরো। হ্যাঁ। ধরো, আর বাংলা দিতাছি না। তো আজকের মতো আজকে বিদায়, কালকে আবার বিকালে আইবেন, কালকে মিছিলটা একটু বাড়াই করে নেবো, মানুষ বাড়াইলে।
হ্যাঁ, সকাল সকাল।
হ্যাঁ, সকাল সকাল। সকাল সকাল। আচ্ছা, আচ্ছা, যান তো, আল্লাহ হাফেজ, যান, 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 যান। আচ্ছা, যান। নেতাগিরি। তোরা ভাবি কি সব কিছু 1000 টিহা রেখা দিছি, বাস। কালকার মিছিলে তুই যেমন 1-1.5 হাজার রাখতারি, মোটামুটি আমার চলবো।